আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইসলামী ব্যাংকের ভিসা কার্ড থেকে বিকাশে অ্যাড মানি করতে হয় এবং যাদের কার্ড থেকে অ্যাড মানি হয় না তো তারা কিভাবে তাদের প্রবলেম সলভ করবেন। তো চলুন সরাসরি ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আমরা আমাদের বিকাশ অ্যাপে লগ ইন করে নেব। বিকাশ অ্যাপে লগ ইন করার পর আমরা অ্যাড মানি অপশনটিতে চলে যাব। তো ভিউয়ার্স, অ্যাড মানি অপশনে আসার পর এখান থেকে আমরা ভিসা কার্ড সিলেক্ট করে দেবো, যেহেতু আমরা ভিসা কার্ড থেকে অ্যাড মানিটা করতে চাচ্ছি। এখানে নিজ অ্যাকাউন্টেও অ্যাড মানি করা যায়, চাইলে অন্য কোনো অ্যাকাউন্টেও অ্যাড মানি করে নিতে পারবেন। তো আমরা আমাদের নিজের অ্যাকাউন্টে অ্যাড মানি করবো। এখানে টাকার পরিমাণ দিয়ে এগিয়ে যান বাটনে ট্যাপ করে দেবো। তো এখানে কার্ড নাম্বার হচ্ছে টাইপ করেও দেওয়া যায় বা কার্ডটি চাইলে স্ক্যানও করে নেওয়া যায়, তাহলে কার্ডের তথ্য এখানে অটোমেটিকলি চলে আসবে। তো আমরা আমাদের কার্ডটা এখান থেকে স্ক্যান করে নেব। তো জাস্ট কার্ডের উপর ধরে একটা ছবি তুলে নিলেই কিন্তু কার্ডটা স্ক্যান হয়ে যাবে এবং কার্ডের তথ্য এখানে অটোমেটিকলি চলে আসবে। এবং যে তথ্যটা আসবে না সিভিভি নাম্বার, সেটা আপনারা নিজ হাতে বসিয়ে নেবেন, তথ্যগুলো ঠিক আছে কিনা দেখে চেক করে পরের স্টেপে চলে যাবেন। তো পরের স্টেপে চলে যাওয়ার পর ওটিপি দিতে বলবে, তো ওটিপিটা আপনি আপনার নাম্বার থেকে এখানে বসিয়ে দেবেন। ওটিপি বসানোর পরে সাথে সাথে কিন্তু অ্যাড মানি হয়ে যাওয়ার কথা, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কার্ড টু বিকাশ সফল হয়নি, অর্থাৎ আমাদের কার্ডে কিন্তু প্রবলেম রয়েছে, আমরা অ্যাড মানি করতে পারতেছি না। তো এটা কিভাবে ঠিক করলাম, আমরা প্রথমেই হেল্পলাইনে কথা বলেছিলাম এবং জানিয়েছিলাম যে আমরা আমাদের কার্ড থেকে বিকাশ অ্যাড মানি করতে পারতেছি না। তখন তার হেল্পলাইন থেকে আমাদেরকে বলে দিয়েছিল আমরা যেন ব্রাঞ্চে গিয়ে এটা ঠিক করে নিয়ে আসি, অর্থাৎ ই কমার্স যেন চালু করে নিয়ে আসি। তো তখন আমরা তাদের কথা মতো ব্রাঞ্চে চলে যাই এবং ব্রাঞ্চে গিয়ে, ব্রাঞ্চে কিন্তু কার্ড ডিভিশন আলাদা থাকে, তো আমরা যে কার্ড ডিভিশনটা থাকে ব্রাঞ্চে সেখানে গিয়ে কথা বলি এবং সেখান থেকে একটা প্রক্রিয়ার মাধ্যমে আমরা আমাদের কার্ডটা চালু করে নিই। তো ব্রাঞ্চে যাওয়ার পর যখন কার্ড ডিভিশনে কথা বলি তখন তারা একটু বুঝে শুনে আমাদেরকে একটি ফর্ম ফিল আপ করতে দেয়। তো সেই ফর্মটা আমরা সঠিকভাবে ফিল আপ করে ম্যানেজারের সিগনেচার নিয়ে আবার জমা করে দিই। তো জমা করার পর আমাদেরকে ব্রাঞ্চ থেকে জানিয়ে দেওয়া হয় যে কয়েক ঘন্টা পর বা সর্বোচ্চ একদিন পর আমরা অ্যাড মানি করতে পারবো। তো আমরা পরবর্তীতে আবার ট্রাই করে দেখছি অ্যাড মানি হয় কিনা। আমরা অ্যাড মানিতে চলে যাচ্ছি, ভিসা কার্ড সিলেক্ট করে দিলাম এবং টাকার পরিমাণ দিয়ে কার্ডটি স্ক্যান করে বা নাম্বারটি উঠিয়ে নেব। তো আমরা নাম্বারটি উঠিয়ে নিচ্ছি। নাম্বারটি উঠিয়ে কার্ডের মেয়াদ এবং সিভিভি নাম্বার উঠিয়ে দেব, নাম সব কিছু ঠিকঠাক লিখে পরবর্তী স্টেপে চলে যাব। তো আগের মতো আমরা এখানে আবার ওটিপিটা দিয়ে কনফার্ম করে দেব। ওটিপি দিয়ে কনফার্ম করার পর এখন আমরা একটু কয়েক সেকেন্ড অপেক্ষা করব। তাই কিন্তু আমাদের অ্যাড মানি সফল হয়নি। যখন আমরা ব্রাঞ্চে গিয়ে অনুরোধ করে ই কমার্স চালু করেছি, এখন দেখতে পাচ্ছেন আমরা যখন অ্যাড মানি করেছি তখন কিন্তু সাথে সাথে অ্যাড মানি হয়ে গিয়েছে। তো যাদের অ্যাড মানিতে প্রবলেম করে তারা এভাবে ব্রাঞ্চে গিয়ে চাইলে আপনি খুব সহজেই আপনার কার্ডের হচ্ছে অ্যাড মানি প্রবলেম সলিউশন করে নিতে পারেন। আর অ্যাড মানি করার পর চাইলে আপনি কার্ড সেভ করে রাখতে পারবেন। পরবর্তীতে যে কোনো সময় আপনি আপনার সেই কার্ড থেকে অ্যাড মানি করে নিতে পারবেন যে কোনো পরিমাণেই। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।